This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, সকলে ভালো।
দলের শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে পঞ্চায়েতের উপপ্রধান সহ ছজন কর্মীকে দল থেকে বহিষ্কার করে বিপাকে পড়লেন তৃণমূলের ব্লক সভাপতি।
বাংলার দুর্গোৎসব আজকে বিশ্বের দরবারে পৌঁছে গেছে।
পাল্টা তাঁকেই শোকজ করল জেলা তৃণমূল। তৃণমূলের নেতাদের বহিষ্কার ও শোকজের ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে বর্ধমানে।
শুধু দুর্গোৎসব নয়, দুর্গোৎসবের সঙ্গে সঙ্গে আরেকটি দিন পাওয়া যায়,
ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার বর্ধমান ২ নম্বর ব্লকের।
যেটি
জানা গেছে, দল বিরোধী কার্যকলাপ ও প্রশাসনের বিরুদ্ধে লাগাতার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা তথা দুর্নীতির অভিযোগে পূর্ব বর্ধমান জেলার বৈকুণ্ঠপুর ১ নম্বর পঞ্চায়েতের উপপ্রধান জয়দেব ব্যানার্জি সহ ছজন তৃণমূল কর্মীকে শনিবার ৩ বছরের জন্য দল থেকে বহিষ্কারের ঘোষণা করেছিলেন তৃণমূলের ব্লক সভাপতি পরমেশ্বর কোনার।
বিধায়কদের সামনে থেকে চেয়ারগুলো একটু ছেড়ে দেবেন।
আমি কয়েকদিন ধরে আমার ফেসবুকে একটা পেজ পাচ্ছি, মানে তৃণমূল কংগ্রেসের দলের পুরো বিরোধিতা করছে এবং প্রত্যেকটা আমার বর্ধমান ২ নম্বর ব্লকের সমস্ত নেতৃত্বের বিরুদ্ধে কথাবার্তা, মা বাবাকে তুলিয়ে কথাবার্তা বলে একটা ফেসবুকে একটা বিরাট একটা প্রচার চলছে। যারা দলের সাথে 2019 সালে বিজেপি ক্ষমতা আসার পর থেকে তারা দল থেকেও বঞ্চিত, মানে তৃণমূল কংগ্রেসে আসেনি, তৃণমূল কংগ্রেস করে না, দলের বদনাম করে। তার জন্যে আমি জয়দেব ব্যানার্জি, আমার আগের ব্লকের সহসভাপতি ছিল, এখন উপপ্রধান রানিং, তার নেতৃত্বে যে সমস্ত ছেলেগুলো কাজ করছে, সব্যসাচী চৌধুরী, অম্বিকা দাস, লবকুমার দাস, তুষার সামন্ত, জরু আলম গোবিন্দপুরের, এরকম কিছু ছেলে যারা বিপদবরণ সেন আছে, যারা দলের বিরুদ্ধে কাজ করছে। আমি জেলা সভাপতির সাথে আলোচনা করেছি, আমার ব্লকের সভাপতি হিসাবে আমি এটা মানতে পারছি না। যারা দলের বিরুদ্ধে কথা, আমাকে ব্যক্তিগত গালাগাল দিকে আমি মেনে নেবো, দলকে যারা গালাগাল দেবে তারা আমার দলের কেউ কর্মী নয়। তাই আমি ওদেরকে, আপনাদেরকে আমি সাংবাদিক সম্মেলন করে আমরা বলে দিতে চাই যে আমার ব্লক কমিটি মিটিংয়ের সিদ্ধান্ত অনুযায়ী আমরা ওই কয়েকটি ছেলেকে, তৃণমূল কংগ্রেসের আমার কোনো কর্মী নয়, ওদিকে আমি 3 বছরের জন্য আমরা সাসপেন্ড করব দল থেকে। যদি দলের হয়ে, দলের একটা আমার হেভিয়ের নেতা ওরা, আজাদ একটা অঞ্চলের সভাপতি, সৌবিহন একটা ব্লকের যুব সভাপতি, আমি একটা ব্লকের সভাপতি, আমার সহসভাপতি দেবদীপ রায়কে সেদিনকে যা ভাষা বলেছে, তার সাথে সাথে সরকারিভাবে সরকারি আধিকারিক বিডিও শক্তিগত আর ওসিকে যেভাবে ভাষা প্রয়োগ করছে, আমার দলের বদনাম হচ্ছে, সেই জন্যই আমি দল থেকে ওদেরকে বহিষ্কার করলাম।
উনি উপপ্রধান পদে রয়েছেন বৈকুণ্ঠপুর এক গ্রাম পঞ্চায়েতের।
উপপ্রধান পদে 23-এ 1 বছর করেছিল, তারপর পঞ্চায়েতের যেভাবে দুর্নীতি করেছে তার জন্য আমার পঞ্চায়েতে আমার প্রধান সহ প্রত্যেকটা সরকার সদস্যরা সিদ্ধান্ত নিয়েছে পঞ্চায়েতে আমার ও যায় না, পঞ্চায়েতে কোনো কাজের সঙ্গে যুক্ত নয়।
তিনি বলেন, কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় তৃণমূল কংগ্রেসের বিরোধিতা তথা ব্লকের নেতাদের বিরুদ্ধে বিরাট প্রচার চলছিল। যারা তৃণমূল করে না দলকে বদনাম করে, দলের বিরুদ্ধে কাজ করে। তাই আমি ব্লক সভাপতি হিসেবে এটা মেনে নিতে পারছি না। এ বিষয় নিয়ে জেলা সভাপতির সঙ্গে আলোচনা করে তথা ব্লক কমিটির বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী এই ছজনকে 3 বছরের জন্য দল থেকে সাসপেন্ড করা হয়েছে। ব্লক সভাপতির বহিষ্কারের সিদ্ধান্ত পরিপ্রেক্ষিতে উপপ্রধান জয়দেব ব্যানার্জি বলেন, আমার বিরুদ্ধে যা বলা হয়েছে, কেন বলা হয়েছে জানি না। আমি দলের কাছেই নিজের বক্তব্য জানাব।
উনি ব্লকের সভাপতি, উনি বলেছেন, শুনলাম একজন সাংবাদিককে ডেকে 2023 সালে দল আমাকে পঞ্চায়েতের টিকিট দেয় এবং রাজ্য থেকে দ্বিতীয়বারের জন্য আমাকে উপপ্রধান হিসাবে মনোনীত করা হয়। উনি কেন বলেছেন সেটা উনি বলতে পারবেন যে আমি দল করিনি। ওনার মনে হতে পারে আমি দল করিনি। উনি 2024 সালে প্রথম ব্লকের সভাপতি হয়েছেন, পরবর্তী সময়ে এবছরেও দল ওনাকে দায়িত্ব দিয়েছে। আমি যতটুকু জানি আমি পার্টির জেলা কমিটির মেম্বার। আগামীকাল সংস্কৃতি লোকমঞ্চে জেলার একটি মিটিংয়ে আছে, সেখানেও আমাকে আমন্ত্রণ করা হয়েছে। তা একজন জেলা কমিটির মেম্বারকে পার্টির শৃঙ্খলা অনুসারে একজন ব্লকের সভাপতি বহিষ্কার করতে পারেন হয়তো, তাই তিনি ওটা বলেছেন। এ বিষয়ে যা বলার আমি দলের কাছে বলবো। আমি দলের একনিষ্ঠ একজন সৈনিক। আমার যা যা তথ্য আছে, যে যে বিষয়ের তথ্য আছে, সমস্ত তথ্য আমি দলের কাছে জমা দেব। দেখুন, 2024 সালের পরে উনি পঞ্চায়েতের একটা মনিটরিং কমিটি করেছেন। প্রত্যেকটি জায়গায় পঞ্চায়েতের উপপ্রধানকে সেখানে মনিটরিং কমিটিতে রাখা হয়েছে, কিন্তু খুব আশ্চর্যজনকভাবে বৈকান্তপুর গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে আমাকে মনিটরিং কমিটিতে রাখা হয়নি। আর দুর্নীতির কথা উনি যদি বলেন, আমি বলবো ওপেন ফোরামে ওনাকে প্রমাণ দিতে। আমি একজন সরকারি কর্মচারী, প্রায় 12-13 বছর আমি শিক্ষকতার সঙ্গে যুক্ত। এই মুহূর্তে আমার একটি অ্যাকাউন্টে 432 টাকা আর একটা অ্যাকাউন্টে 622 টাকা আছে। আমার একটা গাড়ি আছে, সেই গাড়ির 3,78,000 টাকা এখনও লোন আছে। তা উনি প্রমাণ করে দেবেন যে আমি দুর্নীতির সঙ্গে যুক্ত। আমি দলের কাছে এবং উনি ব্লক সভাপতি হিসেবে ওনার কাছেও এই অঞ্চলের বেশ কিছু মানুষের সম্পর্কে বহু তথ্য জমা দিয়েছি, কিন্তু কোনো ব্যবস্থা নেন। তাহলে আমি এর বেশি আর কিছু বলবো না, বাকিটা আমি দলের। আমাকে তাহলে চিঠি দিতে হবে, আমাকে প্রথম শোকজ করতে হবে। আমি শোকজের যথাযোগ্য উত্তর না দিতে পারলে তারপর দলের অভ্যন্তরে সেটা আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত হবে। উনি সাংবাদিককে ডেকে বলেছেন, কেন বলেছেন উনি জানেন। দেখুন না, হাওয়ায় উনি কি বলেছেন সেটা আমি কী করে বলবো? উনি একজন সাংবাদিককে ডেকে কি বলে দিলেন সে বিষয়ে আমি আর কিছু বলবো না, কারণ আমি যা বলবো দলের অন্দরমহলে বলবো।
আমি জয়দেব ব্যানার্জি।
অন্যদিকে নিয়ম বহির্ভূত কাজের জন্য তৃণমূলের উচ্চ নেতৃত্বের নির্দেশ ব্লক সভাপতিকে শোকজ করল জেলা তৃণমূল। রবিবার শহর বর্ধমানের সাংস্কৃতিক লোকমঞ্চে তৃণমূলের আয়োজিত বীজা সম্মেলনী অনুষ্ঠানে জেলা সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি বলেন, দলের পরিষ্কার নির্দেশ আছে, যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে জেলা মারফত উচ্চ নেতৃত্বকে জানাতে হবে।
যে সমস্ত বিধায়ক ফোন এসছেন তাদেরকে মঞ্চে আসার জন্য।
সিদ্ধান্ত তাদের জানিয়ে দেবে। ঠিক তেমনি কালকে আমরা দেখলাম যে অনেক সময় আমাদের নিজেদের মধ্যে মনোমালিন্য হয় কাজ করতে গিয়ে, হয়তো কোথাও কোথাও কঠোর সিদ্ধান্তও নিতে হয়, দল থেকে বহিষ্কার করতে হয়, সাসপেন্ড করতে হয়। কিন্তু যেটাই হোক সেটা মূলত ব্লক জেলায় জানাবে, জেলা রাজ্যকে জানাবে, রাজ্য অনুমতি দিলে সেটা কার্যকরী করা যায়। কিন্তু কোনো একজন ব্লক সভাপতি তিনি নিজেই সিদ্ধান্ত নিয়ে পাঁচজনকে বহিষ্কার করেছেন। আমরা খুব দুঃখিত যে রাজ্য নেতৃত্ব সেই ব্লক সভাপতিকে শোকজ করতে বলেছেন, আমাদেরকেও শোকজ করতে হয়েছে। তার উত্তরের পর সিদ্ধান্ত হবে। তাই সেই ব্যাপারে।
কিন্তু বর্ধমান ২ নম্বর ব্লকের সভাপতি কাউকে কিছু না জানিয়ে ছজনকে বহিষ্কার করেছেন। এটি দলের নিয়মবহির্ভূত কাজ, তাই উচ্চ নেতৃত্বের নির্দেশ তাঁকে শোকজ করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.